আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারাদের গল্পে আজকে শুধু একজন তারার গল্প নয়, এক গুচ্ছ তারাদের শহরের গল্প শোনাব, যে শহরের প্রতিটি মানুষ ছিলেন এক একটি তারা সদৃশ, যে শহরের বাতাসে এখনও ভেসে আসে সাহাবাদের তাকওয়ার গন্ধ, যে শহরের অন্ধকার গলিতে এখনও যদি আপনি হাঁটেন দেখতে পাবেন তারাদের আলোয় আলোকিত সমাজ, যে শহরের ধূলিকণায় মিশে আছে রাসূলের ভালোবাসা, যে শহরের বাতাসে এখনও ভেসে আসে নবুয়তে আর রিসালাতের সুবাস, যে শহরের ধুলোবালু বিশ্বাসী নরনারী তাদের চোখে মুখে মাখে সুরমার মতো প্রতিটি গোধূলি লগ্নে কিংবা আবির রাঙ্গা সকালে। প্রেম, ভালোবাসা, ভ্রাতৃত্ব, ত্যাগ আর ইমানের উপর ভিত্তি করে গড়ে ওঠা ছোট্ট শহর ইয়াসরিবের গল্প বলছি। আরবের মরুময় শহরে পাহাড় ঘেরা খেজুর খেজুর বাগানে ভরা একটি ছোট্ট শহর ছিল ইয়াসরিব। অত্যন্ত সহজ, সরল আর ভালোবাসায় ভরপুর এই ইয়াসরিবে মানুষ জীবনযাপন করত কৃষিকাজ আর ব্যবসার মাধ্যমে। তাদের অন্তর ছিল বিশ্বাসের প্রতি খুবই নতজানু। ইয়াসরিবের একটি ব্যবসায়ী গ্রুপ একবার হজের মৌসুমে মক্কায় গমন করে জানতে পারে শেষ নবীর আগমন। তারা তার কাছে ছুটে গিয়ে শুনে শেষ ধর্মের কথা। তারা শেষ নবীর হাতে বায়াত নিয়ে ইসলামে দীক্ষিত হয় এবং ইসলামের বাণী নিয়ে, তাওহীদের বাণী নিয়ে ফিরে আসে আপন নিড়ে, পৌঁছে দেয় ইসলামের সুমহান বাণী তাদের নিজ কওমের কাছে, গোত্রের কাছে, শহরের মানুষের কাছে। ইয়াসরিবের ধর্মপ্রাণ মানুষেরা অকুণ্ঠ চিত্তে গ্রহণ করে সর্বশেষ দিনের দাওয়াত। পরের বছর হজ মৌসুমে তারা আরেকটি গ্রুপ মক্কায় পাঠায়, যারা রাসূলকে তাদের শহরে আসার নিমন্ত্রণ নিয়ে গিয়েছিল। দাওয়াতের শুভ সূচনায় রাসূলের নিজ গোত্র, নিজ কওম, নিজ শহরবাসী যখন তাকে প্রত্যাখ্যান করে বের করে দিতে চেয়েছিল নিজ সমাজ থেকে, দেশ থেকে, আল্লাহ পাকের নির্দেশে তিনি গিয়েছিলেন দাওয়াত নিয়ে তাইফে। তাইফবাসীও যখন দাওয়াতকে প্রত্যাখ্যান করে দিয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে নির্দেশ দিয়েছিলেন জন্মভূমি ত্যাগের, হিজরতের। তাই তো তিনি কিছু গ্রুপকে পাঠিয়েছিলেন আবিসিনিয়ায় এবং মদিনায়। তারপর তিনি ওদের আগ্রহে অপেক্ষা করেছিলেন আল্লাহ পাকের নির্দেশের, আল্লাহ পাক তাকে কোথায় নির্দেশ দেবেন হিজরতের জন্য। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী আবু বকরকে সাথে নিয়ে হিজরতের জন্য রওনা হয়েছিলেন মদিনার পানে। মদিনাবাসী সে খবর শুনে পুরা শহর জুড়ে খুশির কলরব জুড়ে উঠেছিল। শহরের আবাল বৃদ্ধ বনিতা, শিশু এবং নারীরা সবাই শহর থেকে বেরিয়ে এসেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত করার জন্য। শিশুরা দৌড়িয়ে এসেছিল, নারীরা ঘরের ছাদে উঠেছিল, বৃদ্ধরা চোখে পানি নিয়ে রাসূলকে অভ্যর্থনা জানিয়েছিল। সবাই সমস্বরে যখন গেয়ে উঠেছিল, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল উদা। উজ্জ্বল চাঁদ আমাদের উপর উদিত হয়েছে বিদায়ের উপত্যকা থেকে। পৃথিবীর শ্রেষ্ঠ অতিথিকে পেয়ে ইয়াসরিব যেন জান্নাতের ঘ্রাণ পেয়েছিল। আইর এন্ড সৌরের পাহাড় ঘেরা এই উপত্যকায় যেন বেহেস্তি স্বর্গীয় ফুলগুলো দ্বারা ফুটেছে ফুটে উঠেছিল। নিজ কওম থেকে বিতাড়িত হয়ে নিজ ঘর থেকে বেরিয়ে এসে পরদেশে ভিন দেশে মানুষের এমন প্রাণ খোলা প্রাণ জোড়া ভালোবাসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যি অভিভূত করেছিল। তাই তো তিনি দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি যেমন মক্কাকে আমাদের জন্য প্রিয় করেছ, তেমনি মদিনাকে আমাদের জন্য প্রিয় করে নাও, আরও বেশি করে প্রিয় করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রাতৃত্ব, ভালোবাসা আর ইমানের উপর সৃষ্টি করেছিলেন ইসলামের প্রথম সমাজ এই শহর থেকে, আর তিনি এর নাম দিয়েছিলেন মদিনাতুন নবী তথা রসুলের শহর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে এসেই তার ঘর নির্মাণের আগেই তিনি নির্মাণ করেছিলেন আল্লাহর জন্য উপাসনার গৃহ মসজিদ, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনে, লা মাসজিদিন উসসিসা আলা তাকওয়া। মদিনার উপকণ্ঠে কুবায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গড়ে তুলেছিলেন প্রথম মসজিদ, যেটা তাকওয়ার উপর প্রতিষ্ঠিত হয়েছিল। যে মসজিদে এখনও প্রতি বিশ্বাসীরা ওখানে ভিজিট করলে মদিনায় দুই রাকাত নামাজ পড়ার জন্য যায়। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কেউ যদি তার ঘর থেকে অজু করে মসজিদে কুবায় ভিজিট করে দুই রাকাত নামাজ পড়ে, সে আমার সাথে উমরা এবং হজ করার সওয়াব লাভ করবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার প্রতি তার প্রচণ্ড ভালোবাসা ছিল। তিনি বারবার আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ মদিনার প্রতি আমার ভালোবাসাকে দ্বিগুণ বহু গুণ করে দাও। এ ভালোবাসা কেবল ভ্রমণের নয়, এটি ইমানের আলামত। এবং কিয়ামতের আগে প্রতিটি বিশ্বাসীরা সেই নিরাপদ আশ্রয়ের জন্য মদিনায় ফিরে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আরেকটি হাদিসে, ইমান মদিনায় ফিরে আসবে যেমন সাপ তার গর্তে ফিরে আসে। মদিনা সেই শহর যেখানে দুনিয়ার ক্ষণস্থায়ী ক্লান্তি ভুলিয়ে দেয় আখিরাতের আশায়, যেখানে হৃদয় নরম হয়, চোখে জল আসে আর আত্মা যেন পুনর্জন্ম পায়। ইয়াসরিবের সহজ সাধারণ মানুষেরা তাদের প্রেম, ভালোবাসা আর ভ্রাতৃত্ব দিয়ে একদিন রসুল এবং তার সঙ্গী সাথীদেরকে বরণ করেছিল। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সঙ্গী সাথীরা সেই ভালোবাসার প্রতিদানস্বরূপ তাদের জীবনের শেষ দিন পর্যন্ত এই শহরেই থেকে যান। শুধু তাই নয়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ভালোবাসাকে কবুল করে কিয়ামত পর্যন্ত তাদের নিবাস এখানেই গড়ে দেন। তাই তো আমরা দেখি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত রয়েছেন তার নিজ গৃহে মদিনায় মসজিদে নববীর পাশে, এবং তার সাথে রয়েছেন তার প্রিয় দুই বন্ধু আবু বকর, ওমর, এবং তারই একটু পাশে জান্নাতুল বাকিতে রয়েছেন তার অসংখ্য অগণিত তারা সদৃশ্য সাহাবাই কেরাম। এবং সেই রসুলের মসজিদ এমন একটি জায়গা যেখানে এক রাকাত নামাজ পড়লে অন্য মসজিদে নামাজ পড়ার হাজার গুণ সওয়াব পাওয়া যায়। মদিনা তো এমন একটি শহর, মুহাজির এবং আনসারদের মধ্যে প্রেম ও ভালোবাসার বন্ধন শুরু করে দিয়েছিল।
যে শহরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শত্রুদেরকে ক্ষমা এবং নিরাপত্তা দিয়েছিলেন। আজও মদিনা সেই শহর যেখানে মুসলমানদের হৃদয় বারবার ফিরে যেতে চায়। এটি এমন একটি শহর যেখানে পৌঁছলেই অজানা এক শান্তি নেমে আসে অন্তরে। রওজা মুবারকের সামনে দাঁড়ালে চোখের পানি চলে আসে, হৃদয় বলে ওঠে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের হৃদয়ের জ্যোতি। বিশ্বাসী প্রাণ তার আকুল কণ্ঠে দোয়া করে, হে আল্লাহ, আমাদের অন্তরকে তুমি মদিনার ভালোবাসায় ভরে দাও। প্রভু, আমাদের সেই পুণ্যভূমি দর্শনের তৌফিক বারবার দাও। মদিনার নূর, মদিনার আলো আমাদের জীবনকে আলোকিত করে দাও। আমাদের শেষ আশ্রয়, শেষ ঠিকানা যেন হয় তোমার রাসূলের, তোমার প্রিয় বন্ধুর সান্নিধ্যে। আমিন ইয়া রাব্বাল আলামিন।